করা হয়েছে। আপনারা জানেন, গত ছাব্বিশ মার্চ ভোর ছটার দিকে ধানমন্ডি আট নম্বর রোডে তিন নম্বর বাসার একটা দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয় এবং সেই ঘটনার প্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থল থেকে স্থানীয় জনতার সহায়তায় ছয়জন ডাকাতকে আটক করেছে। এই বিষয়ে আমি বিস্তারিত উপস্থাপনের জন্য ডিসি রমনা ডিভিশন মোহাম্মদ মাসুদ আলমকে অনুরোধ করছি। মাসুদ।
এটা এটা লাগবে স্যার নাকি? এটা লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ। আমরা যে ধানমন্ডিতে যে গতকালকে অর্থাৎ ছাব্বিশ মার্চ ভোর আনুমানিক পৌনে পাঁচটার দিকে ধানমন্ডির যে আট নম্বর গলি তিন এ নম্বর বাসা, এই বাসাটা ছয়তলা বিশিষ্ট একটা বাসা। এই বাসার স্বত্বাধিকারী বা মালিক হচ্ছেন এম এ হান্নান আজাদ। তো ওনার ছেলে যে আছেন যে বায়ান আজাদ ওরফে তানভীর, তো ওনার হচ্ছে অলংকার নিকেতন নামে একটা প্রতিষ্ঠান আছে, স্বর্ণালঙ্কারের ব্যবসা করেন এবং বসুন্ধরাতে একটা তাদের বড় দোকান আছে এবং তাদের ফ্যাক্টরি আছে তাঁতিবাজার, এবং তারা প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী। ইতিপূর্বে তাদের একটা এই গত জুলাই চব্বিশের শেষের দিকে তার দোকান থেকে দোকান থেকে কিন্তু প্রায় সাড়ে সাত হাজার ভরি স্বর্ণ চুরি হয়েছিল। এটার মামলা হয়েছিল তেজগাঁ থানায়। তো যাই হোক, এটা একটা ব্যাকগ্রাউন্ড আমি বললাম। তো এইটার প্রেক্ষিতে এই যে গত কালকে ছাব্বিশে মার্চ একটা সংঘবদ্ধ ডাকাত চক্র, যারা মোটামুটি একটা অপারেশন পরিচালনার জন্য পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের প্রিপারেশন নিয়ে যায় সেই ধরনের ফুল প্রিপারেশন তাদের ছিল। তাদের সাথে র্যাবের কোটি পড়া এবং জ্যাকেট পরা অবস্থায় যেমন লোকজন ছিল, সাথে ছিল মিডিয়ার একবারে মাইক্রোফোন, জি টিভির মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল, দুইজন ম্যাজিস্ট্রেট ছিল, এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সাধারণত দেখা যায় ছাত্রদের একটা প্রতিনিধি পাঁচ ছয় জনের ছিল। তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিমে। তারা যখন পৌনে পাঁচটার দিকে ওই বাসায় যখন ঢুকতে যায় তখনই কিন্তু ওই বাসার যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে তাদেরকে প্রথমে ঢুকতে দেয় না, মানে নিষেধ বাধা প্রদান করে যে আপনারা সকাল পর্যন্ত ওয়েট করেন। কিন্তু তারা বলে যে না, আমরা ম্যাজিস্ট্রেট শো আসছি, আমরা অপারেশন পরিচালনা করব। তো একটা পর্যায়ে কিন্তু তারা প্রাচীর টপকে ভিতরে ঢুকে ওই মেইন গেটটা খুলে দেয় এবং তাদের যে সিকিউরিটি গার্ড এবং কেয়ারটেকার যারা আছে তাদেরকে বেঁধে ফেলে। নিচতলায় ছিল এম এস সোর্সিং নামে একটা প্রতিষ্ঠান আছে, তাদের একটা অফিস নিচতলা, তিনতলা এবং চারতলা, এই তিনটাই ছিল এম এস সোর্সিং। দুই তলাতে ছিল একটা আউটসোর্সিং একটা ফার্ম আর কি ছিল। আর পাঁচতলা এবং ছয়তলাতে যে থাকতো মালিক নিজেই, তাদের ডুপ্লেক্স বাসা আছে। তাদের উদ্দেশ্য ছিল আসলে ডুপ্লেক্স বাসায়, কিন্তু তারা ওই ডুপ্লেক্স বাসায় যাওয়ার আগে নিচে থেকে শুরু করছে এই যে কনসালটেন্সি ফার্ম এবং আর একটা এম এস আউটসোর্সিং। এইখান থেকে তারা একেবারে তছনছ করে ওই ওখান থেকে মোটামুটি সব মিলে প্রায় ছত্রিশ লক্ষ টাকার মতো তারা ওখান থেকে নিয়ে ফেলে, যেটা আমরা সিসি ক্যামেরাও দেখেছি, ফুটেজে দেখেছি। এরপরে তারা উপরেও যায়, উপরে একবারে পাঁচতলা এবং ছয়তলা যেটা ডুপ্লেক্স বাসা ছিল, এই যে দায়ান আজাদ তানভীর ওখানে থাকে না, ওনার হচ্ছে বাবা ছিল, মা ছিল, তাদের মায়ের কাছ থেকে ওই যে গলায় স্বর্ণের চেন ছিল, কানের দুল ছিল, এগুলো সহ প্রায় তিন ভরির মতো একটা স্বর্ণ ওখান থেকে নেয় এবং নগদ এক লাখ বিশ হাজার টাকার মতো ছিল, সেটাও ওখান থেকে নেয়। তো নেওয়ার পরে অন্যান্য এদের টার্গেট ছিল হয়তো বা যে ওই বাসায় যেহেতু তারা অনেক বড় একটা স্বর্ণ স্বর্ণ অলঙ্কারের ব্যবসায়ী, ওখানে প্রচুর স্বর্ণ পাবে, তো এইগুলো একেবারে তছনছ করে ফেলে, হয়তো ওইভাবে তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে নাই। ইতিমধ্যেই এই দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ট্রিপল নাইনে পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই বাসায় ডাকাত পড়েছে। তখন পুলিশের যে টিমটা ছিল, পেট্রোল টিম, এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে পাশে যারা এই যে কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলছিল, তখন তারাও বুঝতে পারে যে আসলে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে এটা হচ্ছে একটা অপারেশন পরিচালনা করতেছে র্যাবের পরিচয়ে, আসলে র্যাবের পরিচয় না, এটা তাহলে ডাকাতি হচ্ছে। তখন এই কয়েকজন যখন যোগ জয়েন করেছে তখনই ওরা উপরে থেকে বুঝতে পারছে, বুঝতে পারার তখন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা দৌড়াদৌড়ি করে নিচে নেমে এসে পালানোর চেষ্টা করতেছিল। পুলিশের সামনে পড়ার কারণে তাদের কাছে তো ওই যে দেশীয় অনেক সরঞ্জামাদি ছিল, বিশেষ করে সেলারেজ থেকে শুরু করে রড টড ছিল, এগুলো দিয়ে পুলিশের সাথে তাদের একটা হাতাহাতি অবস্থা হয়ে যায়। পুলিশকে তারা অ্যাসল্ট করে, দুইজন পুলিশ আমাদের গুরুতর ওইখানে আহত হয়। এরপরে আহত অবস্থায় কিন্তু আমরা ওইখানে এই স্থানীয় জনগণ এবং এখানে বাসার ভিতরে যে সিকিউরিটি গার্ড ছিল, ইতিমধ্যে তারা আবার কিছু তাদেরকে বেঁধে ফেলছিল এর আগে, তারা কিন্তু একসাথে হয়ে এই চারজনকে ধরতে সক্ষম হয়। চারজনকে ধরতে সক্ষম হয়, বাদ বাকিগুলো এরা কিন্তু পালায় পালায় যায়। তাদের মাইক্রো ছিল প্রায় তিনটার মতো, এই তিনটা মাইক্রো নিয়ে তারা চলে যায়। তো এই চারজনকে যে আমরা স্পটে ধরলাম, স্পটে ধরার পরে আমরা স্পটে ধরার পরে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি, অনুসন্ধান করতেছি, অনুসন্ধান অব্যাহত আছে। এর প্রেক্ষিতে কিন্তু গতকালকে রাত্রে আমরা একটা মাইক্রোবাস যেটা ডাকাতির কাজে ব্যবহৃত হয়েছিল, এই মাইক্রোবাস এবং সাথে আমরা দুইজনকে ধরি। তো মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত দুই চারজন আমরা স্পট থেকে ধরেছি, আর দুইজনকে আমরা পরবর্তীতে গতকাল রাত্রে ধরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। এইখানে যে যারা ডাকাত দল যারা ওখানে গেল, তাদের পরিহিত যে ক্যাপ ছিল, র্যাবের কোটি ছিল, জ্যাকেট ছিল, আমরা কিছু উদ্ধার করেছি, আপনারা দেখেছেন। এবং তাদের যে এই ডাকাতি কাজে ব্যবহৃত যে সেলাই রেঞ্জ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু দেশীয় সরঞ্জামাদি আমরা পেয়েছি, যেগুলো আমরা এখানে নিয়ে আসছি। তো এই হচ্ছে আবার আমার একেবারে সংক্ষিপ্ত একটা ব্রিফিং যে আমরা এই ডাকাতি কাজে যারা অংশগ্রহণ করেছিল, এই যে র্যাব পরিচয়ে, ম্যাজিস্ট্রেট পরিচয়ে, সাংবাদিক পরিচয়ে, আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে যে এই ছয়জনের বাইরে অন্য যারা আছে তাদেরকে আমরা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
ধন্যবাদ মাসুদ।